আন্তর্জাতিক যোগ দিবসের প্রাক্কালে নদীয়ার কৃষ্ণনগরের ঘূর্ণিতে শুরু হয়েছে যোগের প্রস্তুতি। সুন্দর ও সুস্থ জীবনযাপনের লক্ষ্যে যোগাভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বার্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে। এলাকার গৃহবধূ থেকে শুরু করে প্রবীণ মানুষ শিবিরে এসে যোগাভ্যাস করছেন। বহু মানুষ যোগ শিবিরে এসে মানসিক শান্তি এবং সুস্থতা পাচ্ছেন বলে জানিয়েছেন। ঘূর্ণি উচ্চ বিদ্যালয়ে অভিজ্ঞ যোগ প্রশিক্ষক সুব্রত পাল যোগ শিবিরের বিষয়ে বিস্তারিত জানিয়েছেন।
দুই।
প্রতিদিন আমরা প্রাণায়ামে যাই, তার জন্যে আমরা সারাদিন একটা এনার্জি সংগ্রহ করি, এনার্জি পাই, কাজের একটা এনার্জি পাই। হ্যাঁ, তা এ সামনে 21শে জুন, তার জন্যে আমাদের এখন পুরোদমে সব প্রস্তুতি চলছে।
ঘূর্ণির বিকালে যে যোগ শিবিরটা হয় সে শিবিরে আমরা প্রতিদিনই আসি। আমরা যখন টাইমটা হয় 5টার আগে আমরা আসার জন্যে এখানে রেডি হওয়ার জন্যে প্রস্তুতি নেই, কারণ প্রতিদিনই আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, প্রাণায়াম না করলে আমরা বাঁচবো না, কারণ প্রাণায়াম করে আমরা অনেক সুস্থ আছি।
যোগ করলে রোগ সারে, এইটা আমি প্রমাণ পেয়েছি, যার জন্য আমি প্রতিদিন এই প্রাণায়াম করি। প্রাণায়াম করে আমি মানে প্রচুর সুস্থতা আছি।